ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে। এখানে আমি কি কোনো দলের নাম বলেছিলাম? কাউকে গালি দিয়েছিলাম? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার ভূমিকার কথা শুরু হয়েছিল সাড়ে তিন হাত মাটির কবর দিয়ে। যুবক ভাইরা বলো, আমি এতগুলো আয়াত বললাম। থামো, আচ্ছা থামেন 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 থামেন। Who is he? Who is he? তো আমি কি কোনো দলের কথা বলেছি? They are recording this video. আমি শুরু থেকে নিয়ে কবর ওয়াজ করেছি। How can you talk like this? আমার প্রত্যেকটা বিএনপি মানুষ আমাকে ভালোবাসে।
ভাইরে, দেশে এবার এগুলা কি শুরু হলো? একটা ইসলামী মাহফিল, সেখানে কোরআনের আলোচনা হয়, সেখানেও বাধা আসে। প্রিয় দর্শক, আসিফ হুজুরের সেদিনের মাহফিলে কি ঘটেছিল, কি কথা বলার কারণে ওনার মাহফিলে বাধা দিল? সম্মানিত দর্শক, আমি আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। সেদিন মাহফিলে কি কথা বলেছিল আসিফ হুজুর, বাউলদের কথা বলেছিল নাকি বিএনপির কথা বলেছিল? সম্মানিত দর্শক, ওনার মুখ থেকে সেই বক্তব্যগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা ধৈর্য সহকারে আসিফ হুজুরের সম্পূর্ণ কথাগুলো শুনবেন। শোনার পরে কিভাবে ওনার কাছে এই বাধাটা দিল, কে দিল, সেই ব্যক্তিটাকেও আপনারা চিনে রাখবেন। সম্মানিত দর্শক, দেশে এগুলো কি হচ্ছে? এই মুসলিম কান্ট্রিতে একটা মাহফিলে গিয়েও হুজুররা ঠিকমতো এখনো বয়ান করতে পারে না। সম্মানিত দর্শক, আমি বেশি কথা বলবো না। বেশি কথা না বলে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিও দেখে এখানে কার দোষ, আসিফ হুজুরের দোষ নাকি যে ব্যক্তি বাধা দিয়েছে তার দোষ, সেটা আপনারা কমেন্ট বক্সে দর্শক কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন আগে আমরা সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আসি।
উনি আচ্ছা তোমরা থামো থামো থামো, আ থামেন থামেন থামেন। প্রিয় ভাইয়েরা, আমরা কোনো মারামারি চাই না। আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে, এটা কোনো রাজনৈতিক কথা হইতে পারে? এটা মুসলমানদের কলিজার দাবি। আগামী সংসদ চলবে কোরআন দিয়ে। যেই বেড়া বাদর পেছনে একটাও থাকবে না। যুবক ভাইয়েরা আমার, আপনারা বুঝবেন আপনাদের এলাকায় এটা আমি কিছু বলবো না আজকে। তোমরা আমার সাথে থাকবা তো ইনশাআল্লাহ? তোমরা আমার পক্ষে আছো তো ইনশাআল্লাহ? আবার দেখা হবে না সুমি আল্লাহ ওয়া তাওয়াক্কাল ওয়া বাশশিল মুমিনিন, ইনশাআল্লাহ দেখা হবে ইনশাআল্লাহ। আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ করেন, আপনি কথা বললেন। আল্লাহর কোরআন আইন চান কেন বাদ দিলেন আপনাকে? আপনি সাহস কে দিয়েছে আপনাকে এইটা? আপনি যুবকদের চিনেন, আপনি যুবকদেরকে আশ্চর্য কথা, পাগলের কাছে এইটা একটা উল্টা পাল্টা কথা বাবার নাম ধরে দিব আমরা একেবারে। বসেন, পেছনে যান, আপনি বসেন। উনি ক্ষমা চাবেন, ক্ষমা চাইতে হবে। এই যুবকদের মাথা মানতে রাজি না। এটা পাঁচই আগস্ট আগে বাংলাদেশ নয়। কোরআন বিরোধী কথা বলে পিছন চাপ একটাও থাকবে না। ক্ষমা চাইতেই হবে। আমি ওই পুরো ক্ষমা চাওয়া পর্যন্ত ক্ষমা চাইতে হবে। কথা ভালো করে বুঝাই বলেন, বাংলা কথা বলেন তো বুঝতে পারছেন আপনার কথা। আপনি ভালোভাবে বলবেন, ক্ষমা চাইতে পারবেন, ভালো কথা। আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ করেন, আপনি কথা বললেন। আল্লাহর কোরআন আইন চান কেন বাদ দিলেন আপনাকে? আপনি সাহস কে আপনি যুবকদের চেনেন, আপনি যুবকদেরকে আশ্চর্য কথা, বগুড়ার মাঝে এইটা একটা উল্টো পাল্টা কথা বাবার নাম ধরে দিব আমরা একেবারে।
মুসলমান আপনি কই থেকে আসুন যুবক ভাইরা আমার? আমি বলেছি আল্লাহ কোরআন দিয়ে আইন চলবে, মুসলমান হিসেবে এটা আমার নৈতিক দায়িত্ব, ঠিক না বলে? আমি একবারের জন্য বলে দলকে ভোট দেওয়া লাগবে। আমি বলেছি পার্লামেন্ট চলবে আল্লাহ কোরআন দিয়ে, এটা দলের কথা না, মুসলমানদের কথা যুবক ভাইরা আমার। পলিটিক্যাল পার্টি আপনি কি বুঝলেন নিয়ে এটা? আমি তো রাজনীতি করি না, রাজনীতি। আপনি যদি আল্লাহর আইন সহ্য করতে না পারেন, আপনার ইমান থাকবে না যুবক ভাইরা আমার। আমি চাই আল্লাহ কোরআন দিয়ে দেশ চলবে, এটা কোনো রাজনীতি নয়, এটা আমার মুসলমান হওয়ার পরিচয়। তাকবীর নারায়ে তাকবীর। আমার ব্যাকগ্রাউন্ড চেক করবেন আপনি, you have to check my background first, then you can comment on myself. বগুড়ার মাটি এইটা, বগুড়ার মাটিতে কেউ ইসলাম বিরোধী কথা বলবে, এটা বগুড়া সরকার সহ্য করতে পারবে না। আমি কোনো আকাশ থেকে ভেসে আসছিলাম ওই বগুড়া। প্রত্যেকটা যুবক আমার কলিজা থেকে ভালোবাসে। হ্যাঁ যুবক, তোমরা সাক্ষী দাও, তোমরা সাক্ষী দাও, আমি কোন দলের নাম বলেছি, কোন দলকে ভোট দেওয়ার কথা বলেছি? আমি জাস্ট বলেছি আল্লাহর জমিনে আইন যদি পাশ করতে হয় ব্রিটিশ আইন নয়, আল্লাহর কোরআন দিয়ে আইন পাশ করতে হবে। এই কথা যদি রাজনীতি হয়ে যায়, আপনার মাথায় টুপি কোনো নাম নাই, পাঞ্জাবির দরকার নাই, আপনি জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়ান। সাবধান আব্বাজান, আমাদেরকে রাগাই দিবেন না আব্বাজান। আমি হয় বাঁচবো, এ থামো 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 থামো, আমি হয় বাঁচবো না হয় মরবো, বাট যতদিন বেঁচে আছি হকের কথা বলতে আপোষ করতে পারবো না। আমি দেড় ঘন্টা যাবত ওয়াজ হয়েছে, রেকর্ড হয়েছে, কেউ যদি বলতে পারে আসিফ হুজুর একটা দলের নাম বলেছে, আমি জীবনে ওয়াজ করবো না। এ তোমরা বসে আছো, কোন দলের নাম বলছি, কোন দলকে ভোট দেওয়ার কথা বলছি, কোন নেতাকে অসম্মান করে কথা বলেছি? আমি জাস্ট বলেছি ধর্ম ইসলাম মুখে নয়, কাজে আমার মানতে হবে। আপনি খালি নামে বলবেন আমার নাম মোহাম্মদ, আর কাজে বলবেন ব্রিটিশ আইন চাই, মানুষের আইন চাই, এটা মুসলমানের পরিচয় হতে পারে না। অতএব আব্বাজান, আমি আপনাকে ভালোবেসে বললাম, আপনার মিডিয়া রেকর্ড হয়ে গেছে, এটা এটা মিডিয়া রেকর্ড হয়ে গেছে, কালকে কিন্তু কোটি মানুষ দেখে ফেলবে এটা। এর জন্য কোথায় কি বলতে হয়, কতটুকু বলতে হয়, সাবধান হয়ে বলতে হবে এখানে। এটা পাঁচই আগস্টের আগের বাংলাদেশ নয়, এটা পাঁচই আগস্টের পরের বাংলাদেশ। আরে আমি তো শেখ হাসিনাকেই গুনি নাই, আপনাকে গুনবো কিসের জন্য? আমি কি করবেন আপনারা আমাকে, কি করবেন? আমার যুবক ভাইরা আমার সঙ্গে আছে, একটা চুলকে ভাগ করতে পারবেন আমার এই মাটিতে। আল্লাহ যেন সবাইকে নেক হায়াত দান করে, পড়েন সবাই আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দোয়া হবে না আজকে। Who is he? Who is he? তো আমি কি কোনো দলের কথা বলেছি? They are recording this video. আমি শুরু থেকে নিয়ে কবর ওয়াজ করেছি। তো how can you talk like this? B N P প্রত্যেকটা আমাকে ভালোবাসে, বিএনপি সবাই আমাকে ভালোবাসে, আমার প্রত্যেকটা বিএনপি মানুষ আমাকে ভালোবাসে।
এই থামো তোমরা সবাই, থামো, দোয়া হবে, দোয়া হবে, তোমরা থামো, বসো সবাই, সবাই বসো।
ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে এখানে।
ওনাকে মারতেন, ওরা ক্ষমা চাবে, নয় যুবক ভাইকে আমি সামলাইতে পারবো না। এই যুবকের বাধা মানতে রাজি না। এটা পাঁচই আগস্ট আগে বাংলাদেশ নয়। কোরআন বিরোধী কথা বলে পিঠের চাপ রাখতে থাকবে না। ক্ষমা চাইতেই হবে। আমি ওই ক্ষমা চাইবো। আপনি কি আওয়ামী লীগ করেন? কাউকে আওয়ামী লীগ করেন? আপনি কথা বললেন। আল্লাহ কোন আইন চান কেন বাধা আপনাকে? আপনি সাহস কে দিয়েছে আপনাকে? আপনি যুবকদের চেনেন, আপনি যুবকদেরকে আশ্চর্য কথা বগুড়ার মাঝে এইটা একটা উল্টো পাল্টা কথা বাবার নাম ভুলে দেবো আমরা একেবারে। আমার ব্যাকগ্রাউন্ড চেক করবেন আপনি। You have to check my background first, then you can comment on myself. বগুড়ার মাটি এইটা, বগুড়ার মাটিতে কেউ ইসলাম বিরোধী কথা বলবে এটা বগুড়া সরকার সহ্য করতে পারবে না। আরে আমি তো শেখ হাসিনাকে গুনি নাই, আপনাকে গুনবো কিসের জন্য? আমি কি করবেন আপনারা আমাকে, কি করবেন? আজ থেকে কেউ যদি বাধা দেয়, তোমরা আমার বাংলার যুবক ভাইরা ওদের বাবার নাম ভুলা দিবে। যেখানে যেই নেতা বাধা দিবে জুতা পিটালে নামায় দেওয়া হবে। আমি কি কোনো দলের নাম বলেছিলাম? কাউকে গালি দিয়েছিলাম? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার ভূমিকার কথা শুরু হয়েছিল সাড়ে তিন হাত মাটির কবর দিয়ে। যুবক ভাই বলো, আমি এতগুলো আয়াত বললাম। থামো, আচ্ছা থামো, থামেন। উনি আচ্ছা তোমরা থামো থামো থামো, থামে থামে থামেন। প্রিয় ভাইরা, আমরা কোনো মারামারি চাই না। আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে, এটা কোনো রাজনৈতিক কথা হইতে পারে? এটা মুসলমানদের কলিজার দাবি। আগামী সংসদ চলবে কোরআন দিয়ে। সেই প্রমাণ একটাও থাকবে না যুবক ভাইরা আমার। আপনারা বুঝবেন আমাদের এলাকায়, এটা আমি কিছু বলবো না আজকে। তোমরা আমার সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ, তোমরা আমার পক্ষে আছো তো ইনশাআল্লাহ। আবার দেখা হবে রাসূলুল্লাহ ওয়া তাআলা অবশ্যই মুমিন ইনশাআল্লাহ দেখা হবে ইনশাআল্লাহ।
বাবা একটু বসো, একটু বসো,
আমি বলি আমি বলি আমি বলি ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে এখানে। ওনাকে মারতেন, ওরা ক্ষমা চাবে, নয় যুবক ভাইকে আমি সামলাইতে পারবো না। ওনাকে ক্ষমা না চাইলে মাফে দেওয়া হবে না যুবক ভাইরা আমার। বাতিলদেরকে ছাড় দিয়ে দিয়ে
যিনি কথাটা বলেছেন যিনি কথাটা বলেছেন উনি আমাদের শ্রদ্ধেয় বড় ওনার পক্ষ থেকে আমরা সরি, সরি, ওনার পক্ষ থেকে সরি, মাফিয়া দেওয়া হবে।
ঠিক আছে ঠিক আছে, উনি ক্ষমা চাইলে সমাধান হয়ে যাবে, নয় আমি পারবো দোয়া করতে। উনি ক্ষমা চাবেন, ক্ষমা চাইতে বলেন। এই যুবকের বাধা মানতে রাজি না। এটা পাঁচই আগস্ট আগে বাংলাদেশ নয়। কোরআন বিরোধী কথা বলে পিঠের চাপ রাখতেও থাকবে না। ক্ষমা চাইতে হবে। আমি ওই ক্ষমা চাইবো। ক্ষমা চাইতে হবে।
আপনি এখানে ক্ষমা চাইতে আপনার সবাই পারেন। আমরা সবাই বসে পড়ে আমার কথাটা অন্য হয় বলে আমি রসুল অনেক এসছে সেটা বলছি, আমরা
কথা ভালো করে বুঝাই বলেন, বাংলা কথা বলেন, বুঝতে পারছেন না। আপনি ভালো ভালো বলবেন, ক্ষমা চান সবাই, ভালো ভালো ক্ষমা চান।
আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ পাগল, আপনি কথা বললেন। আল্লাহ কোরআন আইন আপনি কেন বাধা দিলেন আপনাকে? আপনি সাহস কে দিয়েছে আপনাকে? আপনি যুবকদের চেনেন, আপনি যুবকদেরকে আজকে একটা কথা বগুড়া মাটি এইটা একটা উল্টা পাল্টা কথা বাবার নাম ভুলে দিব আমরা একেবারে।
বসেন, পেছনে যান, আপনি বসেন, হারুন ভাই বসেন, আপনি হারুন ভাই বসেন, হারুন ভাই বসেন, হারুন ভাই, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, থামো। আমি বলি, আমার লাস্ট কথা শোনো, ওই লোকের যদি লজ্জা থাকে আজকের পর থেকে মাহফিলে বাংলা কথা বলার সুযোগ পাবেন ইনশাআল্লাহ।
আমার মাহফিল বড় কথা নয়, যদি কোনো মাহফিলে কেউ বাধা দেয়, বাপের নাম তোমরা ভুলাই দেবা ইনশাআল্লাহ।
এবার শোনো, কমিটির ভাইরা, কমিটির ভাইরা অনেক পরিশ্রম করেছে, তোমরা আর কোনো মারামারিতে যেও না। আর কি কোন সুযোগ ভাইরা আমার? আমি বলেছি আল্লাহ কোরআন দিয়ে আইন চলবে, মুসলমান হিসেবে এটা আমার নৈতিক দায়িত্ব, ঠিক আছে? আমি একবারের জন্য বলে দলকে ভোট দেওয়া লাগবে। আমি বলেছি পার্লামেন্ট চলবে আল্লাহ কোরআন দিয়ে, এটা দলের কথা নয়, এটা মুসলমানদের কথা চলবে না। আমার পলিটিক্যাল পার্টি আপনি কি বুঝলেন নিয়ে এটা? আমি কোনো রাজনীতি করি না, রাজনীতি। আপনি যদি আল্লাহর আইন সহ্য করতে না পারেন, আপনার ইমান থাকবে না যুবক ভাইরা আমার। আমি চাই আল্লাহ কোরআন দিয়ে দেশ চলবে, এটা কোনো রাজনীতি নয়, এটা আমার মুসলমান হওয়ার পরিচয়। তাকবীর দেন, নারায়ে তাকবীর। আমার ব্যাকগ্রাউন্ড চেক করুন আপনি, you have to check my background first, then you can comment on myself. বগুড়ার মাটি এইটা, বগুড়ার মাটিতে কেউ ইসলাম বিরোধী কথা বলবে, এটা বগুড়ার সরকার সহ্য করতে পারবে না। আমি কোনো আকাশ থেকে ভেসে আসছিলাম, ওই বগুড়ার প্রত্যেকটা যুবক পূজাতে ভালোবাসে। হ্যাঁ যুবক, তোমরা সাক্ষী দাও, তোমরা সাক্ষী দাও, আমি দলের নাম বলেছি, কোন দলকে ভোট দেওয়ার কথা বলেছি? আমি জাস্ট বলেছি আল্লাহর জমিনে আইন যদি পাস করতে হয় ব্রিটিশ আইন নয়, আল্লাহর কোরআন দিয়ে আইন পাস করতে হবে। এই কথা যদি রাজনীতি হয়ে যায়, আপনার মাথায় টুপি করে লাভ নাই, পাঞ্জাবির দরকার নাই, আপনি জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়ান। সাবধান আব্বাজান, আমাদেরকে রাঙায় দিবেন না আব্বাজান। আমি হয় বাঁচবো, থামো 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 থামো, আমি হয় বাঁচবো না হয় মরবো, বা যতদিন বেঁচে আছি হকের কথা বলতে আপোষ করতে পারবো না। আমি দেড় ঘন্টা যাবত ওয়াজ হয়েছে, রেকর্ড হয়েছে, কেউ যদি বলতে পারে আসিফ হুজুর একটা দলের নাম বলেছে, আমি জীবনে আর ওয়াজ করবো না। এই তোমরা বসে আছো, কোনো দলের নাম বলছি, তো দলকে ভোট দেওয়ার কথা বলছি, তোমরা অসম্মান করার কথা বলেছি? আমি যা বলেছি ধর্ম ইসলাম মুখে নয়, কাজে আমার মানতে হবে। আপনি খালি নামে বলবেন আমার নাম মোহাম্মদ, আর কাজে বলবেন ব্রিটিশ আইন চাই, মানুষের আইন চাই, এটা মুসলমানের পরিচয় হতে পারে না। অতএব আব্বাজান, আমি আপনাকে ভালোবেসে বললাম, আপনার মিডিয়া রেকর্ড হয়ে গেছে, এটা এটা মিডিয়া রেকর্ড হয়ে গেছে, কারণ কিন্তু কোটি মানুষ দেখে ফেলবে এটা। এর জন্য কোথায় কি বলতে হয়, কতটুকু বলতে হয়, সাবধান হয়ে বলতে হবে এখানে। এটা পাঁচই আগস্টের আগে বাংলাদেশ নয়, এটা পাঁচই আগস্টের পরে বাংলাদেশ। আরে আমি তো শেখ হাসিনাকে গুনি নাই, আপনাকে মুখের জন্য আমি কি করবেন আপনারা আমাকে কি করবেন? আমার যুবক ভাই আমার সঙ্গে আছে, একটা চুলকে করতে পারবো না আমার এই মাটিতে।
আজ থেকে কেউ যদি বাধা দেয়, তোমরা আমার বাংলার যুবক ভাইরা ওদের বাপের নাম ভুলা দেবে। বাংলাদেশ চলবে আল্লাহ কোরআন দিয়ে। নব্বই ভাগ মুসলমানের দেশ এইটা। যে আগস্টের পর দেশটা স্বাধীন করেছি, এটা নাকি বিএনপির লোক। যদি কোনো বিএনপির লোক বলে আল্লাহ কোরআন দিয়ে দেশ চলবে না, এমন নেতা চাই যার কোরআন দিয়ে দেশ চলবে। আমরা এমন নেতা চাই যে নবীর আদর্শ মানতে চায়। আজকের পর থেকে লাস্ট কথা, থামো থামো, লাস্ট কথা শোনো, বগুড়া বলে কথা নয়, সেখানে যেই নেতা বাধা দিবে জুতা পিটালে নামায় দেওয়া হবে। ঠিক আছে, ইনশাআল্লাহ।
এখানে কিন্তু বিএনপির ভাইরা বসে আছেন, এখানে কিন্তু জামাত ইসলামের ভাইরা বসে আছেন। একটা কথা বলে দিয়ে যাই, মারামারি করবেন না। মারামারির কথা আমি আসিফ হুজুর কখনো বলি না, আমি মিলায়ে দেওয়া পছন্দ করি, আমি বিচ্ছেদ পছন্দ করি না। এই যুবকরা আমাকে চেনে, একটু একটু কয়েকজন যুবক চেনে। আমি যখন কথা বলি, আমি আজ পর্যন্ত কোনো দলকে কখনো আঘাত দিয়ে কথা বলি নাই। এবং আমি যখন কথা বলি, তোমরা যারা আমাকে চেনো, আমাকে সবাই চেনে তা আমি দাবি করবো না, বাট আমি কখনো আমার চেহারায় মুচকি হাসি ছাড়া কাউকে ছোট করে কথা বলতে পছন্দ করি না। বিএনপি মুসলমান, জামাত ইসলাম মুসলমান, জাতীয় পার্টি মুসলমান, চরমোনাই মুসলমান, শর্ষিনা মুসলমান, যত পার্টি আছে, N C P, they are all Muslims. বাংলাদেশের প্রত্যেকটা দলের নেতা হচ্ছে সাচ্চা মুসলমান। আমার প্রশ্ন, now this question to everybody, those who are here and those who are listening my lecture right now, যারা আমাকে শুনছেন সবার কাছে আমার প্রশ্ন, বিএনপি যদি মুসলমান হয়, জামাত ইসলাম যদি মুসলমান হয়, জাতীয় পার্টি যদি মুসলমান হয়, এনসিপি যদি মুসলমান হয়, চরমোনাই যদি মুসলমান হয়, তাহলে আগামীর সংসদ, আগামীর পার্লামেন্ট কোরআন দিয়ে চলবে না কেন? আমাদের দাবি জামাত ইসলাম হিসেবে নয়, আমি কোনো পলিটিক্যাল পার্টির সাথে I am not connected with any political party in Bangladesh. I am just talking about on this matter as a citizen of Bangladesh. আমি নাগরিক হিসেবে বলছি, আমাদের প্রাণের দাবি আগামীর পার্লামেন্টে প্রত্যেকটা আইন পাশ হতে হবে আল্লাহর এই কোরআন দিয়ে। বগুড়ার ভাইরা আমার, ইমাম সাহেব আছেন? ইমাম সাহেব কোথায় আছেন ভাই আমার? ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, আমাদের মসজিদের ইমাম সাহেব এখানে উপস্থিত রয়েছেন। সত্য কথা বলতে আমি এখানকার কোনো খবর জানি না, বাট আমার মনে হয় যে ইমামরা সমাজে সবচাইতে বেশি সম্মান পাওয়ার যোগ্য, কিন্তু তাদেরকে বেতন দেওয়া হয় সবচাইতে কম, সবচাইতে কম। আপনারা নিউজ দেখেছেন মুরব্বী এবং যুবক ভাইয়েরা, যে খেলোয়াড়ের বেতন নাকি বাংলাদেশে বারো লাখ টাকা, পনেরো লাখ টাকা, সতেরো লাখ টাকা তাদের বেতন। তো আমার দাবিটা হচ্ছে, একজন খেলোয়াড় যার কাজের সাথে ইসলামের ন্যূনতম কোনো সম্পর্ক নেই, কোরআনের কোনো সম্পর্ক নেই, তার বেতন যদি দেয় রাষ্ট্র পনেরো লাখ টাকা, আমার তো মনে হয় ইমামের বেতন হওয়া দরকার বিশ লাখ টাকা।
আল্লাহ ইমাম সাহেবের সম্মানকে তুমি আকাশচুম্বী করে দাও, পড়েন সবাই আমিন। জনাব মোহাম্মদ আব্দুল বারিক প্রামাণিক, আরো আছেন জনাব আলহাজ মোহাম্মদ মতিউর রহমান প্রামাণিক। অনেকের নাম তো আমি জাস্ট নামগুলো পড়ছি ওনাদের ভালোবাসা দেওয়ার জন্য, ওনাদের সম্মান জানাবার জন্য। আমরা দোয়া করে দিই সহসভাপতি যারাই রয়েছেন, আল্লাহ সবাইকে যেন ইসলামের খাদেম হিসেবে কবুল করে, পড়েন সবাই আমিন। আজকের এই প্রোগ্রামে প্রধান অতিথি আছেন জনাব Mohammad Ashraful Alam, store officer, Rupayan housing state limited, Dhaka. Sir কি এসেছিলেন? এখনো আছে? ও মাশাআল্লাহ স্যার, মাশাআল্লাহ, ভেরি স্মার্ট। বসে পড়েন স্যার। আমাদের স্যার যে আমাদের মাঝে আছে, আমরা খুশি না বেজার? আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের প্রিয় আশরাফুল আলম ভাইকে যেন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইসলামের সৈনিক হিসেবে কবুল করুক, পড়েন সবাই আমিন। আমার পূর্বে কথা বলেছেন মাওলানা মোহাম্মদ আলী মুর্তজা খান, অত্যন্ত চমৎকার কথা বলে গেছেন বলে আমি বিশ্বাস করি। আল্লাহ ভাইয়ের কথা অনুযায়ী আমাদের সবাইকে যেন আমল করার তৌফিক দান করেন। যারাই আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন, আমি লাস্ট একটা দোয়া করছি আজকের এই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য যারা দুই টাকা হলেও দান করেছে, যারা মেধা দিয়ে, শ্রম দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, আল্লাহ সবাইকে তুমি আজ যেমন এই কোরআনের বাগানে মেহমান হিসেবে কবুল করেছো, জান্নাতুল ফেরদাউসেও তুমি আজকের মতো আমাদের সবাইকে মেহমান হিসেবে কবুল করে নিও। আমিনটা বগুড়ার সাউন্ডে হয় না, আরেকবার বলেন তো আমিন। বগুড়াবাসী কেমন আছেন আপনারা সবাই? ধুনটে একবার আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাইজান, আমার ভালোবাসার মানুষটা আমার খবর নিয়েছে আর কি। একবার এসেছিলাম, ধাক্কা ধাক্কা খেয়ে মাটিতে উল্টে পড়ে গেছিলাম, ছেলে পেলের ধাক্কা। আমার হাত অলরেডি এখনো কাটা আছে, হালকা শুকাইছে, এই একদিন আগে হাত কেটে গেছে, পাও কেটে গেছে। আসলে যুবকদের ভালোবাসায় কোনো ভেজাল নেই, যত সব ভেজাল হচ্ছে মেয়েদের ভালোবাসায়, তাই না? ওরা কিন্তু ভালোবাসলে কলিজা দিয়ে ভালোবাসতে পারে।
সম্মানিত দর্শক, এই যে ভিডিওটা দেখেছেন কিভাবে মাহফিলে বাধা আসলো, আসিফ হুজুর কি কথার কারণে ওনাকে ওয়াজ করতে দিল না। সম্মানিত দর্শক, এই যে আসিফ হুজুরের কথাগুলা শুনছেন, কথাগুলা আপনাদের কাছে কেমন লেগেছে? যে ব্যক্তি বাধা দিয়েছে সেই ব্যক্তি এই কাজটা কি সঠিক করেছে কিনা? দর্শক, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।